এই যে আপনাদের আয়োজনটা কেন? আয়োজনটা হচ্ছে আপনারা একটা ভালো কাজ করেছেন, এটা রিওয়ার্ড, ইংলিশে বলে কি রিওয়ার্ড, মানে পুরস্কৃত করা। আপনারা ভালো কাজে পুরস্কৃত করতেছে, এটা উদাহরণ আপনাদেরকে শিখাচ্ছে যাতে আপনারা একসময় ওস্তাদ হবেন, শিক্ষক হবেন, অনেক দূর চলে যাবেন, হয়তোবা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যাবেন।
নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
তখন আপনার যারা স্টুডেন্ট থাকবে, আপনার অধীনে যারা থাকবে, তাদেরকেও ভালো কাজের এরকম উদাহরণ হিসেবে তাদেরকে এরকম কি দিবেন, পুরস্কার দিবেন।
নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই,
সবসময় মনে রাখবেন যে আমার স্যার আছে, স্যারের কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি। তামাম নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, তুমি তো
আমরা এখানে আসছি একজন ভালো মানুষ হওয়ার জন্য।
সাগর তুমি,
কি হওয়ার জন্য?
বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
ভালো, সবাই সোজা হয়ে বসেন। একজন ভালো মানুষ হওয়ার জন্য আসছি। কিরকম ভালো মানুষ আমি বলি, ধরেন আপনি এখানে আসলেন ঈদের পরে, রোজার ঈদের পরে আসলেন, কুরবানির ঈদের সময় গ্রামে যাবেন।
তোমারই সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। তোমারই সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান।
গ্রামে যাওয়ার পরে আপনাকে মাদ্রাসা থেকে শিখিয়ে দেওয়া হলো যে কোনো মুসলমান সাথে দেখা হলে তাকে সুন্দর করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বলতে হয়।
সকলে তোমারই তাসবিহ পড়ে, সকলে খালিক তুমি।
তো আপনার সাথে একটা মুরব্বী দেখা হলো বাড়িতে যাওয়ার পরে, আপনি সুন্দর করে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
মুরব্বী এত সুন্দর সালাম কোনো সময় শুনে নাই।
নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
মুরব্বী সালামের উত্তর দিল, উত্তর দিয়ে জিজ্ঞেস করলো, বাবা তোমার নাম কি,
তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই।
তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি? এই যে আপনি একজন ভালো মানুষ হলেন।
তুমি তো মহামহিয়ান, তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, দুনিয়ার মালিক তুমি।
কিভাবে? আপনি একটা সানা সালামের বিনিময়ে একজন মুরব্বী সে আপনাকে জিজ্ঞেস করলো আপনার বাড়ি কোথায়, আপনার বাবার নাম কি। তারপরে মুরব্বী বলবো, ও তুমি অমুকের ছেলে না? ওই মুরব্বী পরে বলবে অন্য মানুষের যে অমুকের ছেলেকে দেখলাম বাজারে দেখা হলো, কত সুন্দর করে সালাম দিছে,
নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়।
যে মাদ্রাসায় পড়ে খুব ভালো মাদ্রাসা মনে হয়, খুব আদব শিখায়।
নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়।
আদব বুঝেন? আদব হচ্ছে উত্তম আচরণ, উত্তম আচরণ।
তোমায় পেয়েছে যে সেই জন্য
ভদ্রতা। আপনার সামনে দিয়ে একজন মুরব্বী, আশি বছর বয়স, এক হাতে লাঠি আর এক হাতে ব্যাগ যাইতেছে, অনেক কষ্ট হইতেছে।
বিশ্বের স্রষ্টা
আপনি যাই সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, দাদা যান আপনার ব্যাগটা আমার কাছে দেন, আমি আপনাকে আগাই দেই।
তামাম দুনিয়ার মালিক
দাদা যান দিতে চাবে না, আপনি জোর করে নিবেন। কি করে? জোর করে নিবেন।
করুণা দেখি
দাদা যান বলবে যে অমুকের ছেলে মাশাআল্লাহ যা শিখছে, বাজারে আমার সাথে দেখা হয়েছে, আমার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগটা আমার কাছে জোর করে নিয়ে বাড়ি পর্যন্ত আগাই দিচ্ছে।
সাগর তুমি।
তখন ওই দাদা যান আপনাকে এমন দোয়া করবে মাথায় হাত দিয়ে, এই এক দোয়ায় আপনি অনেক দামি একজন মানুষ হবেন। জি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর কোন সমস্যা হলে আমি কোথায় থাকি? আমি কোথায় থাকি? অফিস কোথায়? নিচে। নিচে নামতে কষ্ট হয় না উপরে উঠতে কষ্ট হয়? তো নিচে নামতে তো কষ্ট হয় না। কোন সমস্যা হলে আমার কাছে বলবেন এক্সকিউজ মি স্যার। কি বলবেন? Excuse me sir, may I come in? কি বলবেন? Excuse me sir, may I come in? আমি বলবো ইয়েস প্লিজ কাম। আমাকে তখন সব সুন্দর ভাষায় সুন্দর করে আমাকে বলবেন, আপনাকে কে গালি দিয়েছে, আপনাকে কে মেরেছে, আপনাকে কে বেশি কথা বলেছে, আমাকে বলবেন, আমি সমাধান করে দেবো। ঠিক আছে? মন খারাপ করা যাবে না। সবসময় মনে রাখবেন যে আমার স্যার আছে। কি সবসময় মনে করবেন যে আমার স্যার আছে, স্যারের কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অভিভাবক, প্রিয় সহপাঠী, প্রিয় বাল্যকালের প্রিয় মানুষ, অনেক ভাবে পরিচয় করা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ একজন গুণী, বুদ্ধিমান, চৌকস একজন ব্যক্তি। আর রায়হান গর্বিত এমন একজন পরিচালক পেয়ে যে তার ব্রেন এবং কাজ এত নিখুঁত, এত চমৎকার যে আমরা এত বড় জায়গায় গিয়েও মানে মাঝে মাঝে তার এই বিষয়ে প্রশংসা করে থাকি। তো আলহামদুলিল্লাহ যে আমরা যখন ক্লাস নাইনে পড়তাম, নাইন টেন এবং ইন্টারমিডিয়েটে, নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী, জাস্ট আমি কথা হচ্ছে ওনার কথাগুলা আপনাদের সম্মানিত শিক্ষক যিনি বলে গেলেন সহকারী পরিচালক, সেই কথাগুলোকে আমরা সামারাইজ করবো। জাস্ট আমি সারাংশ আপনাদের কাছে বলবো, কারণ মূল্যবান কথাগুলো বারবার যখন আমি বলবো গুরুত্ব বেড়ে যায়। সামারিটা শুনবেন, ঠিক আছে? তো মূল সামারি হচ্ছে আমরা যখন নবম দশম শ্রেণী একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়তাম তখন আমাদের বড় প্যারাগ্রাফ থাকতো, ওই বড় প্যারাগ্রাফ থেকে তিন বা চার লাইনের মধ্যে ওটাকে সামারাইজ করতে হইতো, চার পাঁচ সেন্টেন্সের মধ্যে। তো এরকম আমি মূল বক্তব্যটাকে আপনাদের চার পাঁচ লাইনের মধ্যে নিয়ে আসি। মূল বক্তব্যের শুরুতে যে মূল ইম্পর্টেন্ট কথা ছিল যে আমরা মাদ্রাসায় যে আসছি পড়াশোনা শিখবো, সেটা আমার থাকবে কোথায়? মাথায়। আর পড়াশোনা শিখার কি বলা যায় আলো, এটা আমার আচরণ দিয়া, স্বভাব দিয়া পরিপুষ্টিত হবে। ওই যে বলে সুন্দর করে সালাম দেওয়া, আমি এখান থেকে শিখে যাব, ঠিক না? এটা বাস্তব প্রয়োগ কোথায় হবে? আমি যখন মুরব্বীকে, আমার বাবা মাকে সুন্দর করে সালাম দিব, বাবা মাকে সম্মানের সাথে ডাকবো, এটা বাস্তব প্রয়োগ হবে। এটা হচ্ছে মূল পয়েন্ট ছিল। দ্বিতীয় পয়েন্ট ছিল কি, এবং উদাহরণ হিসেবে বলবেন। আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। এক নম্বর কি পয়েন্টে কি পেলাম? আমরা শিখবো, সেটা আচরণ দিয়ে প্রকাশ করব। দুই নম্বর পয়েন্টে পেলাম আমরা এই মাদ্রাসা থেকে যেরকম পুরস্কৃত হচ্ছি, এইভাবে আমরা আমাদের কর্মজীবনে গিয়ে মানুষকে পুরস্কৃত করব, ঠিক না? তিন নম্বর কি পয়েন্ট ছিল? তিন নম্বর পয়েন্ট ছিল আপনারা একজন পূর্ণাঙ্গ মানুষ হওয়া, পূর্ণাঙ্গ আদর্শ সন্তান হওয়া, যাতে মানুষ আপনাদেরকে নিয়ে প্রশংসা করে, যাতে মানুষ বলে এই কোন জায়গা থেকে পড়াশোনা করছে, কোন প্রতিষ্ঠানের, যেন বলতে পারো তোমরা যে আমরা আর রায়হানে পড়াশোনা করছি, আমরা ar rayhan থেকে শিখছি, ar rayhan স্টুডেন্ট, ঠিক আছে?
করুণা দেখি যেথায় তাকাই, করুণার সাগর বিশ্বের স্রষ্টা তুমি,
তোমরা আছো বাংলাদেশের সবচেয়ে ফাস্ট গ্রোয়িং একটা মাদ্রাসা, one of the best and one of the most gorgeous and most excellent একটা মাদ্রাসা হচ্ছে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা বর্তমানে।
সূর্য জমিন
এই মাদ্রাসার স্টুডেন্ট যে তুমি, এটা তোমাকে কি করতে হবে? যেমন আইডি কার্ডেও প্রকাশ পায়, সেভাবে আমার আচরণ দিয়ে, আমার পোশাক আশাক আচরণ দিয়ে সেটা প্রকাশ করতে হবে, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন আপনারা? আপনারা হচ্ছেন একটা ব্র্যান্ড, ar rayhan বাংলাদেশের one of the most reliable brand.
সকলের
সে ব্র্যান্ডের যে প্রতিনিধি আপনারা, সেটা আপনাদেরকে প্রকাশ করতে হবে।
বিশ্বের স্রষ্টা তুমি, দুনিয়ার মালিক তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি।
মনে থাকবে তিনটা জিনিস, এক হচ্ছে আদব আচরণ শিক্ষা, দ্বিতীয় হচ্ছে রিওয়ার্ড, মানুষকে পুরস্কৃত করা, তৃতীয় হচ্ছে নিজেকে কমপ্লিট সিটিজেন, কমপ্লিট হিউম্যান হিসেবে গড়ে তোলা। ঠিক আছে ইনশাআল্লাহ।
তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি তো মহামহিয়ান, তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। তোমায় পেয়েছে যে সেই ধন্য, ধন্য সেই ভূমি, নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি, নিখিল এই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। ছন্দ লিখি তব প্রেমে ও গো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে ও গো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর। আলোকিত হলো ধুলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। শুকনো ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা। মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা। সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। তুমি আসার ক্ষণে পড়লো খবর আলোর কথা ধার কানে, পিপাসিত পেল খবর স্রোত ধারার, খুশি বইল প্রাণে প্রাণে। উচ্ছ্বাসে মাঝে ধরা তুমি সবার সেরা নাই তবু তুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।